নমস্কার আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার Chandana Sandipan vlog পরিবারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ বুধবার আর সময় এখন ঠিক সকাল ছটা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আমার প্রিয় বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই অনুরোধ, আজকের ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পরে যদি কিছু ভালো লাগে আর যদি কিছু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রত্যেক দিন তো সকালবেলা রান্নাঘর থেকে বেশিরভাগ দিন ভিডিও শুরু করি, তাই আজকে ভাবলাম যে সকালবেলা ঘুম থেকে উঠে আমি কি কি কাজ করি তা একটুখানি দেখাই। তো এই কাজগুলো অবশ্য আমি প্রত্যেক দিন করি না, মাই করে থাকে বেশিরভাগ দিন, তাও ওই সময় বিশেষ দু একদিন করি। আমাদের তো আর উঠান নেই, উঠান বলতে এই বাড়ির সামনের এই রাস্তাটুকু, গলির মতো যেইটুকু সেইটুকু। সকালবেলা উঠে ঝাড় দেওয়া হয়, আর সকালবেলা রাস্তার ধারে মানে রাস্তায় জল দেওয়া হয়, তো সেটাই আমি দিয়ে দিলাম। আর এরপরে কিছু গাছপালা এখানে লাগানো আছে, তো এই যে লঙ্কা গাছের একটা চারা আছে, একটা সে সাদা মাইক ফুল আছে, আর কিছু থানকুনি পাতা আছে, যেগুলো তোমাদের দাদাভাই রোজ সকালবেলা খায়। তো এই সেই গাছগুলোতেই আমি একটু জল দিয়ে দিচ্ছি। আর দেখো বৃষ্টি হয় না বলে গাছগুলো কেমন যেন একটা ফ্যাকাশে ফ্যাকাশে ভাব চলে এসেছে, হয়তো বৃষ্টি হলে আবার সব কালারগুলো ঠিক হয়ে যাবে। বাইরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে আর ঘরে চলে এসেছি, সঙ্গে আমি চেঞ্জও করে নিয়েছি। আর দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে সাইকেল, নতুন সাইকেল যেহেতু পেয়েছে সাইকেলটা নিয়েই নাড়াচাড়া করছে। তো যাই হোক, তারপরে তোমার দাদাভাই নিয়ে চলে আসলো ওকে ওপরে মানে খাটে, কারণ ওর চোখটা না দুদিন ধরে কাতরাচ্ছে আর লাল লাল লাগছে, তাই একটু উষ্ণ গরম জল নুন দিয়ে একটু চোখটা ভালো করে পরিষ্কার করে দিল। আর এদিকে আমি চলে এসেছি রান্নাঘরে, আর এই যে প্রত্যেক দিনের মতো লেবু জল করে নিচ্ছি। এখন তো লেবু জলটা একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে, তো সেই কারণেই কোনো প্রবলেম নেই, তাড়াহুড়ো বা অনেক কাজের মধ্যেও আমি এই লেবু জলটা এখন করে খেয়ে নিই। কুট্টুস জানো তো ছোট্টবেলা থেকেই আমার কাছে যে কোনো কাজ করার থেকে ওর বাবার কাছে কিংবা ওর দাদুর কাছে করতে বেশ পছন্দ করে। যেমন ধরো ওর চোখে কিছু হলে বা ওর দাঁত ব্রাশ করার সময় বা অন্যান্য ক্রিম ট্রিম লাগানোর সময় সেটা আমার থেকে ওর বাবা কিংবা দাদুর কাছে করতে বেশি পছন্দ করে। তো দেখতেই পেলে সকালবেলা ওই যে যে চোখে যে জলটা দিয়ে দিল, চুপচাপ বসেছিল, কিন্তু যে আমি যদি করতাম তাহলে কান্নাকাটি বা ছটপট করতো, কিন্তু ওর বাবার কাছে করতে খুব পছন্দ করে বলে ওর বাবার কাছে থাকলে চুপচাপই বসে থাকে।
হয়ে গেল কুট্টুসের খাবার রেডি করা। আর এবার আমি যাব একটু ওপরে। তো এই যে ওপরে চলে এসেছি, এসে দেখছি কারখানায় মাল করছে। তো বাবা আর তোমার দাদাভাই দুজনাই আছে ওপরে। তোমার দাদাভাই মালটা মেখে দিচ্ছে আর কি, মেপে নিল যে কতটা নেবে। তো এখানে কুড়ি কেজি মতো হবে, দুই বালতি মতো নিয়েছে। এইখানে আছে কিছুটা, আর কিছুটা মিক্সার মেশিনের মধ্যে দেওয়া আছে। আমার পরিবারের অনেক বন্ধুই আছো যারা আমার চাউমিন সংক্রান্ত ভিডিওগুলো দেখতেও বেশ পছন্দ করো। আমি যতগুলোই চাউমিন সংক্রান্ত ভিডিও ছেড়েছি কিনা তোমরা বেশ দেখেছো আর ভালো ভালো কমেন্টও করেছো। তো এই যে দেখো মাল দিয়ে দিয়েছে, মানে ময়দা দিয়ে দিয়েছে মিক্সার মেশিনে। আর মেশিনটা চালানোর আগে একটু তেল টেল সব কিছু দিয়ে দিল, এখন মেশিনটা চালিয়ে দেবে। আবারও চলে আসলাম নিচে। আর নিচে এসে আমি রুটি করলাম, গ্যাস গ্যাস টেবিলটা মুছলাম, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর এদিকে দেখো মা কিছু আম কেটেছে আম তেল করার জন্য। মা কিন্তু আম তেল খায় না, আম তেলটা শুধুমাত্র আমার জন্যই করে। তো এই যে মা আমগুলো কেটে একটু নুন আর সামান্য একটু হলুদ দিয়ে মাখিয়ে দিয়েছে। আর যদিও আমগুলো পাকা পাকা রং হয়ে গেছে, সামনে কিছুদিনের মধ্যেই তো আম পেকে যাবে না, আর এমনি যা গরম পড়েছে আম কাঁঠাল একটু তাড়াতাড়ি পাকবে। চলো মা এই কাজগুলো করুক, আমি ওইদিকে কিছু জামা কাপড় আছে সেইগুলো কেচে দিই। এখন সময় সকাল সাড়ে দশটা। আর এই যে দেখো জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, কেচে ধুয়ে আমি মেলতে চলে এসেছি। আর ছাদে গেলাম না, কারণ প্রচণ্ড রোদের তাপ, ছাদে না গেলেও হবে, এই জায়গায় মেলে দিলেই শুকিয়ে যাবে। আর ছাদে দিলে কি হয় বলো তো, এখন যেহেতু অনেক রোদ হয়ে গেছে জামা কাপড়ের কালারগুলো নষ্ট হয়ে যায়, সেই কারণে বেলার দিকে কাচলে এখন আর ছাদে দিচ্ছি না, এই ঘর দিয়েই মেলে দিচ্ছি। তোমাদের দাদাভাই আজকে ডিউটি যায়নি, ওই ব্যাংকে কী সব কাজ আছে বললো, সেই কারণে ছুটি নিয়েছে। তো ও বাইরে আর কি নিচে কাজ করছে, ওই কিছু জঙ্গল মানে ঘাস পাতা হয়ে আছে উঠানের রাস্তার সাইডে, তো সেইগুলোই পরিষ্কার করছে। এত রোদের মধ্যে বললাম করতে হবে না, চলে আসো ঘরে, তাও বলছে যে আজকে বাড়ি আছি আজকে করি, অন্যদিন তো করার সময়ই পাই না।
চলে আসলাম একটু ছাদে। চলো তোমাদের চাউমিনগুলো দেখাই যে কোন কোন মালগুলো কালকে করা হয়েছিল। একদিনেই এখন মাল শুকিয়ে যায়, কিন্তু তাও দুদিন রোদ দিলে মালটা ভালো থাকে আর কি, ফাঁকনা ধরে না। তো এই যে সেই কারণেই রোদে দেওয়া। এই দেখো মাল কিন্তু আমি তোমাদের একটু ভেঙে দেখাচ্ছি, আওয়াজ পাবে। এই দেখো মাল একদম শুকিয়ে কড়কড়া হয়ে গেছে। আজকে আবার এই মালগুলো সিলিং করা হবে। আর এদিকে একটা মানে ভরা জালি আছে।
প্রচণ্ড রোদ, আমি একটু দাঁড়িয়ে আছি, আমি মানে পারছি না থাকতে, এত গরম লাগছে। চলো নিচে যাই, এত গরমে দাঁড়ানো যাবে না। চলো তোমাদের একটু লেবুগুলো দেখাই, লেবুগুলোর কি অবস্থা। সেই আমি বাপের বাড়ি যাওয়ার আগে যে ফুলের থেকে লেবু হয়েছিল সেইগুলো দেখো। জানি না কেন গরমে নাকি কিসের তাপে, মানে রোদের তাপে নাকি কিসের জন্য বড় হচ্ছে না। এই দেখো, দেখতে পাচ্ছ একটু একটু হয়ে আছে। আর এইটা হচ্ছে সে লেবুটা হয়েছিল যেটা, আর ওই যে যেটা ফুলের কুড়ি ছিল সেইটা, মানে দুটোই আর কি এই অবস্থা। কি জানি কি হবে, আদৌ লেবু বড় হবে কি হবে না জানি না, কবে যে হবে কি জানি ঠিক নেই। আর এখন তো জলও দেওয়া হচ্ছে, আমি তো দাঁড়াতেই পারছি না, এত তাপ, এত তাপ। দেখো রোদের তাপে গাছের পাতাগুলো শুকিয়ে যাচ্ছে। প্রচুর জল দিচ্ছি এখন, প্রচুর জল, সব গাছই শুকিয়ে যাচ্ছে। চন্দ্রমল্লিকা, গাঁদা সবই দেখো কেমন শুকিয়ে গেছে। আর এদিকে এই যে দেখো, আর এই দেখো কাচের বয়ামটা রোদ্রে দেওয়া হয়েছে, এটার মধ্যে ওই যে আম তেল রাখবো, তার জন্য আমগুলো যে দেখালাম মা কেটে নুন হলুদ মাখালো সেইটা। আর এই দেখো এই টগর ফুল গাছটায়ও অনেক কুড়ি এসেছে, কি ভালো লাগছে দেখতে। চলো আর থাকবো না, কারণ ফোনও গরম হয়ে যাচ্ছে একদম। হেসে মেসে কিছু থাকলে অনেক ঘাস, অনেক ঘাস, পরিষ্কার করে শেষ করতে পারবে না। দেখো এইদিকে চলো।
এখন সময় ওই সাড়ে এগারোটা মতো বাজে, আর আমার সমস্ত কাজ হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে, পুজো দেওয়াও হয়ে গেছে। আর এখন কিছু কাজ নেই, শুধু পরে কুট্টুসকে স্নান করানো আর খাওয়ানো বাকি আছে। স্নান তো মাই করাবে, আর শুধু আমি খাওয়াবো। আজকে তোমাদের সাথে শেয়ার করলাম আমি সকাল ছটা থেকে দুপুর বারোটা পর্যন্ত কি কি কাজ করে থাকি, প্রায় দিনই এই ধরনের কাজই করে থাকি, তো সেই ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তাহলে বন্ধুরা চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করি, দেখাবে নেক্সট একটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর গরমে নিজের যত্ন নিও।